অল্প সময়ের মধ্যেই বীর্যপাত হয়ে যাচ্ছে, যৌন আকাঙ্ক্ষাই যেন উধাও হয়ে গেছে, এমনকি মানসিকভাবে দিন দিন ভেঙে পড়ছেন। যদি এই সমস্যাগুলো আপনিও ফেস করেন তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ এই ভিডিওতেই রয়েছে সঠিক সমাধান। বর্তমান জীবনের চাপ, দুশ্চিন্তা, খাদ্যাভ্যাস, ঘুমের অভাব এবং নানা রকম শারীরিক ও মানসিক কারণে অনেক পুরুষ আজকাল যৌন দুর্বলতায় ভুগছেন। অনেকের অভিযোগ, যৌন সম্পর্কে জড়ানোর কিছুক্ষণের মধ্যেই বীর্যপাত হয়ে যায়, মিলনে আগ্রহ থাকে না, বীর্য পাতলা হয়ে গেছে, এখন আর আগের মতো শক্ত অনুভব করেন না। এসব সমস্যা শুধু শারীরিক না, মানসিকভাবে মানুষকে একেবারে ভেঙে দেয়। দাম্পত্য জীবনেও আসে দূরত্ব। কিন্তু এই সমস্যা যদি শুরুতেই সমাধান না করা যায় তা ধীরে ধীরে স্থায়ী হতে পারে। এইসব সমস্যার সমাধানে প্রাকৃতিকভাবে কাজ করে Hifit হালুয়া বয়জা। Hifit হলো একটি 100% প্রাকৃতিক ও নিরাপদ হালুয়া জাতীয় ভেষজ ঔষধ যা স্নায়ু এবং যৌন শক্তি বৃদ্ধিতে কার্যকর। এটি একাধারে বীর্যের গুণগত মান বাড়াতে সাহায্য করে, দ্রুত বীর্যপাত রোধে কার্যকর, টেস্টোস্টেরন হরমোনকে স্বাভাবিক রাখতে সাহায্য করে, যৌন আকাঙ্ক্ষা জাগ্রত করে এবং দীর্ঘ সময় যৌন মিলনে সক্ষম করে। এই হালুয়াতে যে সকল উপাদান রয়েছে, এই হালুয়াটি প্রস্তুত করা হয়েছে বহু প্রাচীন এবং কার্যকর ভেষজ উপাদানের মাধ্যমে। যেমন প্রথমেই এটাতে রয়েছে জাফরান, যেটি স্নায়বিক শক্তি বৃদ্ধিতে সহায়ক, মানসিক অবসাদ এবং হতাশা দূর করতে সাহায্য করে। এছাড়াও এটিতে রয়েছে ছালেব মিছরী, যেটি যৌন শক্তি বাড়ায় এবং দুর্বলতা কমায়। পাশাপাশি আরও রয়েছে শাকাকুল মিছরী, যেটা দ্রুত বীর্যপাত রোধে কার্যকর এবং টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধিতে সাহায্য করে। এছাড়াও রয়েছে দারুচিনি, ছোট এলাচ, যত্রিক, যেগুলো হজমে সহায়তা করে, রক্ত চলাচল বাড়ায় এবং যৌন অঙ্গের সঞ্চালনে সহায়তা করে। এই উপাদানগুলো একত্রে পুরুষের শারীরিক ও মানসিক শক্তি ফিরিয়ে আনে, যা আবার আপনাকে আত্মবিশ্বাসী করে তোলে। ভিডিওর এই পর্যায়ে অনেকেই এটি খাওয়ার নিয়ম সম্পর্কে জানতে চাইবেন। Hifit সেবন খুবই সহজ। প্রতিদিন 1 চা চামচ সকালে অথবা রাতে খালি পেটে খাওয়া যেতে পারে, অথবা ভরা পেটেও খেতে পারবেন। বিশেষ করে রাতের বেলা খেলে বেশি উপকার পাওয়ার সম্ভাবনা রয়েছে, তবে আপনি চাইলে দুই বেলাও খেতে পারেন যদি আপনার সমস্যা বেশি হয়। একটা কথা না বললেই নয়, যদি আপনি নিয়মিত 15 থেকে 20 দিন এটি সেবন করেন, তাহলে নিশ্চয়ই আপনি এটার পার্থক্য ধরতে পারবেন। অনেক ব্যবহারকারী জানিয়েছে 1 থেকে 2 সপ্তাহের মধ্যে তারা যৌনশক্তি ফিরে পেয়েছেন, মন ভালো থাকে এটি খেলে, রাতে ঘুম ভালো হয়, দ্রুত বীর্যপাতের সমস্যা অনেকটাই কমে গেছে। তবে মনে রাখবেন, এটি শুধু কোনো ম্যাজিক নয়, এটি একটি ঔষধ। সঠিক খাবার, ঘুম এবং স্ট্রেস মুক্ত জীবন ধারার সঙ্গে Hifit হলে ফলাফল আরও ভালো হবে। যদি আপনি বা আপনার পরিচিত কেউ এ ধরনের সমস্যায় ভোগেন, আজই Hifit ব্যবহার করুন। শতভাগ প্রাকৃতিক, নিরাপদ এবং পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত। অর্ডার করার জন্য নিচে ডেসক্রিপশন চেক করুন অথবা ফার্স্ট কমেন্ট। যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে আপনি চাইলে ভিডিওটি শেয়ার করতে পারেন, ভিডিওটিতে লাইক দিতে পারেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এ ধরনের ভিডিও নিয়মিত পেতে। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।